ভাই গাড়িটা দেখছেন, পুরাই অস্থির গাড়ি।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন যাচ্ছি হচ্ছে টেকেরহাট স্ট্যান্ডের দিকে। আর আমাকে যেটা চালাইতে দেখতেছেন এটা হচ্ছে কি সিবিআর। এটার একটা ভিডিও আগে আমি দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে, এবং এখন আর একটা নতুন ভিডিও নতুনভাবে করব। আগে এটাকে একটু ফুয়েল দিতে হবে, এটা ফুয়েলটা কম আছে, একটু ফুয়েল দিব, দেন আমরা যাব কিংবা যাওয়ার চেষ্টা করব। বাপরে বাপ, রাস্তা তো খুবই চাপ চালানো। আমাদের টেকেরহাটের এই যে ফুয়েল পাম্পটা আছে আমার হাতের বাঁ সাইড, এই ফুয়েল পাম্পটার ফুয়েলটা অতটা ভালো না, যার কারণে আমরা এই ফুয়েল পাম্পটা থেকে ফুয়েল সাধারণত কমই নিয়ে থাকি কিংবা নেই না বললেই চলে। আমরা সাধারণত ফুয়েল ভরি হচ্ছে কি, আমি সাধারণত আমার বাইকের জন্য এফআইটার জন্য ফুয়েল ভরি হচ্ছে ছাগলছিড়া নামক যে জায়গাটা আছে সেই জায়গাটা থেকে, এবং আরেকটা জায়গা আছে যেটা কিনা রাজৈর ক্রস করে যাওয়া লাগে, এই দুইটা জায়গা আছে, এই দুইটা জায়গা থেকে। এটা হচ্ছে কি এমার্জেন্সি ফুয়েলে আছে। সো এই এমার্জেন্সি ফুয়েল নিয়ে আমি বেশি দূর যাব না কিংবা যাওয়ার চেষ্টা করব না। তো যতটুকু ফুয়েল আছে আমি নতুন করে ফুয়েল নিয়ে নিব, আর বেশি প্যারাও নিব না, কারণ হচ্ছে এই গাড়িটার ফুয়েলটা যদি আমি না নিয়ে যাই তাহলে একটা ভিডিও করার সময় যদি গাড়িটা অনাকাঙ্ক্ষিতভাবে অফ হয়ে যায়, আর গাড়িটা যেহেতু আমার না সেহেতু অফ হয়ে গেলে ঝামেলাটা আমার পোহাতে হবে। তো এই ঝামেলা আমি পোহাইতে চাই না কিংবা পোহাইতে রাজিও না। তো ভাই গাড়িটা দেখছেন, পুরাই অস্থির গাড়ি। গাড়িটা কিন্তু জোস, চাই বলুক না কেন মানুষ, গাড়িটা কিন্তু জোস। গাড়িতে সমস্যা বলতে আহামরি কেন সেরকম কোনো সমস্যাই নাই, কিংবা যে চালাবে যে বসবে এরকম কোনো সমস্যা গাড়িতে নাই, যেটা কিনা মানুষকে হ্যাসেল দিতে পারে। তো আজকে এই গাড়িটার একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা কিনা liquid cool. So liquid cool বিষয়ে কিছু কথা আপনাদেরকে ধারণা দেবো কিংবা কিছু বলবো। লিকুইড কুলের যে ভিডিওটা, সেই ভিডিওটা আছে আমার চ্যানেলে একটা আলাদাভাবে, ইঞ্জিনের লিকুইড কুল ইঞ্জিনের যে ভিডিও সেই ভিডিও। কিন্তু লিকুইড কুল ইঞ্জিনের যেই কুল্যান্ট ইউজ করি কিংবা পানি ইউজ করি, এতে কুল্যান্ট এবং পানির ভিতরে পার্থক্য এবং কোনটা বেশি আপনার গাড়িতে ক্ষতি করতেছে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আর সাধারণত একটা গাড়ি, এই দুইটার ভিতরে পার্থক্য হচ্ছে গিয়ে মেডিসিনের পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নাই। পানিটা একটু ভারী, কুল্যান্টটা একটু হালকা, যেটা তাড়াতাড়ি ঠান্ডা হয় কুল্যান্ট, এবং পানিটা ঠান্ডা হতে একটু দেরি লাগে, এই সেই কিছু ব্যাপার স্যাপার আছে। এবং কুল্যান্ট জমাট বাঁধে না, পানি জমাট বাঁধে। আমরা সাধারণত শীত প্রবল যে এলাকাগুলো আছে কিংবা বেশি ঠান্ডা পড়ে কিংবা এক গ্লাস পানি রাখলে সে পানিটা ঠান্ডা হয়ে যায়, বরফ হয়ে যায়, এরকম যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে আমরা সাধারণত এই কুল্যান্টটা ইউজ করি। এখন যদি ওইখানে পানি ইউজ করি এবং পানি যদি জমাট বেঁধে যায় তাহলে আপনার গাড়ির ইঞ্জিনটা ঠান্ডা করতে কিন্তু পারবে না পানি। কারণটা হচ্ছে জমাট বাঁধা পানি ইঞ্জিনের যেই রেডিয়েটর আছে এবং রেডিয়েটরের ইঞ্জিনের যেই চেম্বারগুলো আছে সেই চেম্বারগুলোতে কিন্তু খেলাধুলা করবে না। তো একটু তেল নেই, তেল নিয়ে দেন আবার আসতেছি। তো আমি যেখানে ছিলাম, যদি পানি জমাট বেঁধে থাকে তাহলে কিন্তু ওই কুল্যান্টটা সেরকমভাবে খেলাধুলা করবে না। আপনার বাইকের যে চেম্বারগুলো আছে কিংবা ইঞ্জিনের যে চেম্বারগুলো আছে, চেম্বারগুলো ইঞ্জিনের গা ঘেঁষে যে চেম্বারগুলো আছে যেটা কিনা ইঞ্জিন ঠান্ডা রাখার চেষ্টা করে, সেখান দিয়ে খেলাধুলা করবে না, পানি জমাট বেঁধে থাকবে। এবং রেডিয়েটরের যে মোটরটা আছে সেই রেডিয়েটরের মোটরটা কিন্তু কুল্যান্টটাকে নিয়ে আর কি যে পাস করার যে সিস্টেমটা কিংবা প্রেশারের যে সিস্টেমটা, সেই সিস্টেমটাও দিতে পারবে না। সো আপনার গাড়ির ইঞ্জিন অন হওয়ার সাথে সাথে দেখা গেছে মোটরটা অন হলো, মোটরটা চলতেছে না। সো সেই অবস্থায় আপনার মোটরটা কেটে গেল এবং একটা দুর্ঘটনা ঘটে গেল, আপনার গাড়িটার ইঞ্জিনটা সিজ হয়ে গেল, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। এখানে কিনা -0 ডিগ্রি সেলসিয়াসের বেশি টেম্পারেচার কিংবা বেশি শীত থাকে। তো ওইসব এলাকাতে কুল্যান্ট ইউজ করলে ওই কুল্যান্টটা জমে যাবে না এবং জমে যাওয়ার যে ভাব ভয়টা, সেই ভয়টা থাকবে না। সো জমে যাওয়ার ভয়টা যদি না থাকে তাহলে ওইখানে ওরকমভাবে আর কি এই যে ঝামেলাটা, এই ঝামেলাটা হবে না। যে আমাদের বাংলাদেশে তো শীত পড়ে না, মানে পানি জমাট বাঁধে না, এরকম শীত পড়ে না। সো আমরা তো বাংলাদেশে তো পানি আমরা ইউজ করতেই পারি কুল্যান্টের জায়গায়, রেডিয়েটারে তো আমরা পানি ইউজ করতেই পারি, এরকম একটা প্রশ্ন কিন্তু চলে আসে আমাদের সামনে। কিন্তু এরকম একটা প্রশ্ন চলে আসলে ভাই সেই প্রশ্ন করলেই হবে না, অবশ্য প্রশ্নটার দায়ভার কিংবা ওজনটা আপনার নিতে হবে। সো এরকম যদি কোশ্চেন চলে আসে তাহলে দেখেন, আমরা যদি সাধারণ লিকুইড পানি যেটা আছে সেটা যদি আমরা পাতিলে রেখে তাপ দিয়ে ফুটাই, ওইটাকে যদি হাফ গ্লাস করি তাহলে ওই পাতিলে যতটুকু পানি বাষ্প হয়ে উড়ে যাবে ততটুক কিন্তু দাগ হয়ে যাবে যে এতটুক পানি ছিল ওইটা বাষ্প হয়ে কমে এতটুকু আসছে, উপরের এতটুকু কমে গেছে। তো ওই যে দাগটা, ওই দাগটা সাধারণত পানির যে কার্বন কিংবা পানির আয়রন বিশাল ক্ষতিকর একটা জিনিস। তো ওই যে জিনিসগুলা, এই যে দ্রবীভূত জিনিসগুলা এই পানিতে যতটুকু কিনা থাকে ততটুকু হচ্ছে শুকিয়ে যাবে এবং শুকিয়ে যাওয়ার পরে ওই জিনিসগুলা পাতিলের দেয়ালে লেগে থাকবে কিংবা লেগে থাকার চেষ্টা করবে। তো এখানে এখন আসি যে এতগুলো কথা কেন বললাম, পাতিল নিয়ে, পানি নিয়ে, রান্নাবান্না নিয়ে এতগুলো কথা কেন বললাম। তো আপনি যখন কুল্যান্টের পরিবর্তে পানি ভরবেন রেডিয়েটরের এখান দিয়ে, সো ওখান দিয়ে পানি ভরার সাথে সাথে আপনার রেডিয়েটরের ভিতরে কিছু কিছু ফেন্স আছে কিংবা কিছু কিছু পাইপের মতন সরু ড্রেনেজ ব্যবস্থা আছে, যেখান দিয়ে আপনার রেডিয়েটরটা কি কুল্যান্টটা খেলাধুলা করবে কিংবা পানিটা খেলাধুলা করবে। গরম কুল্যান্ট কিংবা পানি ইঞ্জিন থেকে এসে রেডিয়েটরে ঢুকবে, রেডিয়েটরে ফ্যানের মাধ্যমে ঠান্ডা হবে এবং ফ্যানের মাধ্যমে ঠান্ডা হওয়ার পরে সেই ঠান্ডা পানিটা আবার ইঞ্জিনে প্রবেশ করবে। এটাই হচ্ছে গিয়ে মেন খেলাধুলা, কিংবা এটাই হচ্ছে গিয়ে মেন যেই কার্যক্রম, সেই কার্যক্রম। তো এইখানে যদি পানি ইউজ করা হয়, তো পানিতে যেই দ্রবীভূত কণাগুলো থাকে কিংবা দ্রবীভূত বস্তুগুলো থাকে, পদার্থগুলো থাকে, সে পদার্থগুলো কুল্যান্টের পাইপ কিংবা কুল্যান্টের যে জায়গাগুলো আছে, ফাঁকা জায়গাগুলো, সেই জায়গাগুলোকে আটকে দেওয়ার চেষ্টা করে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, কোথায় বসে দেখাবো, আমি ইউটার্ন নেব, কথা বলতে বলতে বহুত দূর চলে আসছি। ওই যে ফাঁকাগুলো, ওই ফাঁকাগুলো আস্তে আস্তে পানি বাষ্প হতে থাকে এবং পানি বাষ্প হতে হতে কিংবা কুল্যান্ট বাষ্প হতে হতে ওই ফাঁকাগুলো কিংবা ফাঁকা জায়গাগুলো, এই যে দ্রবীভূত পদার্থগুলো পানিতে থাকে সেগুলো নষ্ট করে দেওয়ার চেষ্টা করে কিংবা নষ্ট করে দেয়। এইখানে ঢুকতে পারতাম, বাট এই জায়গাটা সেরকম ভালো মনে হলো না, কিংবা নষ্ট করে দেয়। ফুটা যে যতটুকু ডায়ামিটারে থাকে তার থেকে কমায় দেওয়ার চেষ্টা করে কিংবা কমায় দেয়। এই হচ্ছে গিয়ে অবস্থা, আর এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। তাহলে আপনাদেরকে আমি সামনে নিয়ে একটা জায়গায় ওই যে জিনিসটা কিংবা ওই যে কার্যক্রমটা, ওই কার্যক্রমটা দেখানোর চেষ্টা করব কিংবা দেখাবো। আমি একটু ট্রেনে যাচ্ছি, কারণ ট্রেনে যাওয়া লাগবে বাসায়। আর আজকে বেরোইছি, সাধারণত এই গাড়িটা আমার কাছে ছিল কালকে রাত থেকে। একটু এই বিষয়টা নিয়ে, কুল্যান্ট এবং পানি, এই বিষয়টা নিয়ে একটু কথা বলা দরকার ছিল আপনাদের সাথে, তাই কথা বলবো। কথা বলার জন্যই আর কি আমি বেরোইছি। তো এই বিষয়টা জানানোর জন্য কুল্যান্ট নাকি পানি কোনটা বেস্ট হবে, যেগুলো কিনা লিকুইড কুল ইঞ্জিন আছে সেই লিকুইড কুল ইঞ্জিনের জন্য, তো এইটা বলার জন্যই আমি আজকে এইখানে এই গাড়ি নিয়ে এই অবস্থায় আছি। তো সামনে একটা ফাঁকা জায়গা আছে, ওই জায়গাটা একটু ঢুকে যাওয়ার চেষ্টা করব, ওইখানে দাঁড়িয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কাহিনীটা কি। রাস্তার অবস্থা তো পুরাই ভাঙ্গুর, ভঙ্গাচুরা ভাঙ্গাচুরা ভাঙ্গাচুরা রে, এটা তো ভাঙ্গাচুরা রাস্তা। যাই হোক, এখানে বেশি ভিড় নেই, ঘুরিয়ে ফেলি। আমি আবার সে যে রাস্তা দিয়ে আসছি সে রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করব আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই যে ছোট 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 ফেন্স জালির পিছন দিয়ে আটকানো, এই যে ফেন্সগুলো, এই ফেন্সগুলো ছোট ছোট পাইপের মতন থাকে, যেটা কিনা ইউ আকৃতির। তো ওই ইউ কিংবা এস আকৃতির যে পানি পাইপগুলো কিংবা পানি চলাচলের যে রাস্তাগুলো কিংবা যে ড্রেনেজ ব্যবস্থাটা, সেই ড্রেনেজ ব্যবস্থাটা হচ্ছে গিয়ে নষ্ট হয়ে যায় এবং ফুটাগুলো পানির নিগুড় কিংবা হচ্ছে গিয়ে ওই যে পানি বাষ্প হয়ে যায় কিংবা শুকিয়ে যায়, সেই পানিতে যে দ্রবীভূত পদার্থগুলো থাকে সেই পদার্থগুলোর কারণে সো ওই পাইপের গায়ে ঘেঁষে থেকে যাওয়াটা এটা রেডিয়েটরের জন্য একটা বিশাল প্যারাদায়ক কিংবা প্যারাদায়ক হয়। কারণ যে পরিমাণের পানি আপনার ইঞ্জিনে পাস করার কথা সে পরিমাণের পানি ইঞ্জিনে পাস করতে পারে না কিংবা করতে বাধা সৃষ্টি করে, অন কাইন্ড অফ ব্লক হয়ে যাওয়া।
হার্ট যেরকম ব্লক হয়ে যায়, সেরকম যে পানির যে ড্রেনেজ ব্যবস্থা আছে কিংবা পানির যে ঠান্ডা করার ব্যবস্থাটা আছে সেটা ওইখানে এসে জমাট বেঁধে যায় কিংবা ওই জায়গাটা ব্লক হয়ে যায়, প্রসারিত জায়গা থেকে আস্তে আস্তে সরু হতে থাকে। এবং এখন যেহেতু শীতের সময় চলে আসছে, সেহেতু পানি ঠান্ডা হয়ে যাবে, আবার পানি গরম হবে, এটাই স্বাভাবিক। তো এখানে একটু প্রসারিত এবং সংকুচিত যে খেলাধুলা, সংকুচিত এবং প্রসারিতর খেলাধুলা আছে। আমরা জানি মেটেল কিংবা যে কোনো জিনিস, যে কোনো বস্তু যদি গরম হয়ে যায় তাহলে সেটা প্রসারিত হয়, যদি ঠান্ডা হয়ে থাকে তাহলে সেটা সংকুচিত হয়। তো এইখানেও সেই ব্যাপারটা হয় কিংবা হতে পারে। এবং এই কারণেই আর কি যে কুল্যান্টের যে রেডিয়েটারটা আছে, রেডিয়েটারটাকে সুন্দরভাবে শীতের আগে পর্যবেক্ষণ করতে হবে। এবং শীত আসার আগে আমরা পানি যে ইউজ করতে পারি না তা না, পানি ইউজ করতে পারি, কিন্তু রেডিয়েটরের যে পানিটা যদি ইউজ করি তাহলে আমাদের ওই সমস্যাগুলোর সমাধান করতে রেডিয়েটর খুলে দেখা গেছে খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যাবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো আপনি যেখানে একটা কুল্যান্ট কিনে সেই কুল্যান্টটাকে সুন্দরভাবে ইউজ করতে পারতেন, দেখা গেছে 10,000 কিংবা 15,000 কিলো, কিন্তু সেখানে পানি ইউজ করাতে আপনি দেখা গেছে 5,000 কিলো পরই আপনার রেডিয়েটারটা খুলে পরিষ্কার করা লাগতেছে। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা একটু প্যারাদায়ক। তো এখানে আশা করি আপনারা বুঝতে পারছেন যে রেডিয়েটরে পানির পরিবর্তে কুল্যান্টটাই বেস্ট, কারণ কুল্যান্টটা অনেক মাপঝাপ দিয়ে অনেক ক্যালকুলেশন ট্যালকুলেশন করে দেন কুল্যান্টটা ইউজ করা হয় কিংবা কুল্যান্টটা ব্যবহার করা হয়। এই ছিল ভিডিও। আর পানি ইউজ করলে যে সমস্যাটা হবে সেই সমস্যাটা আপনাদেরকে বলার চেষ্টা করছি, এই সমস্যাটাই আপনারা পড়তে পারেন। সাধারণত একটা কুল্যান্ট কত কিলো পর্যন্ত আপনাকে ভালো সার্ভিস দিবে সেটা নির্ভর করে কুল্যান্টটার উপরে। আপনি যদি ভালো একটা কুল্যান্ট কিনেন এবং কুল্যান্টটা কেনার পর যদি আপনি একটা দোকানে গিয়ে কিংবা যে দোকান থেকে কুল্যান্টটা কিনবেন সেই দোকানে যদি জিজ্ঞেস করেন যে ভাই কুল্যান্টটা কতটুকু সার্ভিস দিবে কিংবা কীরকম সার্ভিস দিবে, ওই লোকটাই বলে দিবে যে আপনি এত কিলো পর্যন্ত কুল্যান্টটা নিয়ে কাজ করতে পারবেন কিংবা কুল্যান্টটা ইউজ করতে পারবেন। কুল্যান্টের টেম্পার যদি শেষ হয়ে যায় তাহলে কুল্যান্টটা ফেলে দেওয়াই ভালো। কুল্যান্ট রিফিল করার আগে কুল্যান্টের পানি মানে কুল্যান্ট পুরোটা ফেলাই দিয়ে আর কি সেরকমভাবে নতুনভাবে আর কি ভরা ভালো, কারণ টেম্পার ছাড়া জিনিস আপনাকে কিন্তু সেরকম ফিডব্যাক দেবে না যেরকম ফিডব্যাক দেওয়ার কথা ছিল। আমি অলরেডি টেকেরহাটে চলে আসছি আপনাদের সাথে কথা বলতে বলতে, এখন বাসায় চলে যাব। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye.